আমরা ফার্স্টে ঠাকুরবাড়ি চারটে বাজে সে সময় ঠাকুরবাড়ি গেছি। ঠাকুরবাড়ি গিয়ে তোমার ওইখানে বসে সবাই গল্প করছি, গেম টেম খেলছি। ওরা মাঠে বসে মদ খাচ্ছিলো। আমি ওদের একটা গাড়ি ছিল, আমরা সবাই ওখানে দাঁড়াইছিলাম। আমি গাড়িটায় টাচ করেছি কেন, ওরা আসে উল্টো পাল্টা বলছে, গালাগালি দিচ্ছে মা বাবা তুলে, তারপরে হ্যাঁ তারপরে ধাক্কা ধাক্কি দিচ্ছে।
তুই ছিলিস তো?
ওরা বললো আমরা ছেলে ফেলে আনবো। আমরা বলছি ঠিক আছে আন তোরা। ওরা আসার পরে পরে আসে না, আটটা বাজে সে সময় আসলো, আমাদের বললো কী হয়েছে এবার বল। ও বললো তোর সে সময় গালাগালি দিলি কেন? এরা বলার পর ওরা হট করে চাপড় বের করে সবাই কোপাইছে।
কি নাম তোমার?
আমার নাম জয়দেব বৈরাগী, ঠাকুরনগর ঠাকুরবাড়ি।
কোথাকার ঘটনাটা?
ঠাকুর বাড়ির নাটের মন্দিরের নিচে।
ঘটনাটা
আমার বন্ধুদের সাথে ঝামেলা হয়েছে, কোথায় ঝামেলা হয়েছে জানি না। তা ওরা ঠাকুরবাড়ি এসেছে, বলছে গালাগালি দিয়েছে আমার বন্ধুকে। তা ওরা ঘাই দিয়েছে, আমার বন্ধুটা ধাক্কা দিয়েছে, তা ওরা আবার মারতে এসছে, ঘুষি মেরেছে আমাকেও। তারপরে হট করে একটা ছেলে এসে ছাপা টেনে আমাকে সব কটারে মারলো কপালে।
সবাইকে, তাদের নাম জানেন যারা মেরেছে?
হ্যাঁ, না নামটা জানি না।
পুলিশ কি তাদেরকে আটক করেছে?
একজনকে ধরেছে বললো, তার নামটা বলেনি,
কি নাম তার?
গৌরব, গৌরব কি বল, গৌরব টাইটেল
গৌরব মনে হয়।
আপনার নাম কি?
আমার নাম উজ্জ্বল কাঞ্জিলাল।
কোথাকার ঘটনা এটা?
এরা ঠাকুরবাড়ি ঠাক নাট মন্দিরে, ঠাকুরনগর।
ঘটনাটা ঘটেছিল এখানে, ও মানে গাড়িতে বসেছিল আমার বন্ধুবান্ধব, তা ওরা যে গাড়ির মালিক সে এসে ওদের গালাগালি করেছিল। তা গালাগালি করার পর ওদের ওরা চলে গেছে। ওদের সবাই মানে একটা ঝামেলার ক্রিয়েট হচ্ছিলো, তা আমরা সবাই বারণ করেছি, ওরা চলে গেছে। তারপরে আবার এসছে, তা আবার এসে তারপরে ওরা যে ওরা অস্ত্র নিয়ে আসবে সে তো আমরা জানতে পারতাম না। আর ওরা হুটহাট করে ওরকম আক্রমণ করে দিয়েছে।
কেন এরকমভাবে আপনাদের উপরে চড়া হলো, হওয়ার কারণটা কি?
কারণ জানি না, ওরা নেশা করেছিল মনে হয়, নেশাগ্রস্ত ছিল ওরা।
ওরা সব নেশাগ্রস্ত ছিল।
হ্যাঁ,
এই যারা আপনাদের উপরে ইয়ে করে এরকম চপার দিয়ে আঘাত করলো, তাদেরকে কেউ কি পুলিশ অ্যারেস্ট করেছে তাদের কাউকে?
সে এক একজনকে করেছে, তার নাম গৌরব।
তার নাম হয়েছিল? আপনাদেরকে মারলো কেন?
আমাদের সাথে গন্ডগোল হয়েছিল, মানে আমার বন্ধু বান্ধবের সাথে
কি নিয়ে কি নিয়ে ঝামেলাটা কি নিয়ে?
ঝামেলাটা। ওই গাড়িতে বসেছিল আমার বন্ধু বান্ধব, তা ও আসে উল্টা পাল্টা খিস্তি মেরেছে, মানে ওই গাড়ির যে মালিক। তা ওরা ওরা মানে নেশা নেশা করেছিল তো, তা ওরা চলে গেছে বাড়ি, আবার এসছে। আবার এসছে যখন, তখন ওরা অস্ত্র নিয়ে এসেছিলো, আমরা সেটা জানতাম না।
কেন ঝামেলাটা মারলো আপনাদের উপরে এরকম চড়া হলো কিসের জন্য?
মানে ওরা ওরা হুট করে ওরকম করে দিয়েছে।
ও তারা যারা ইয়ে মানে আপনাদের উপরে ইয়ে মারধর করলো, তারা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
হুম, সেটা বলতে পারবো না।
কোথায় হয়েছে ঘটনাটা, কোথায় ঘটেছে?
ঠাকুরনগর নাট মন্দিরে।
কি কি দিয়ে আঘাত করেছে?
ওটা ছুরি ছিল, যত সময় ছুরি কি চপার টাইপের।
কতজন ছিল তারা?
দুজন ছিল, নাম জানি না অতটা।
কি নাম তাদের? তোমার নাম?
আমার নাম রাজমিস্ত্রি।